আমার তো মার্কেটে অনেক কাজ জমে গেছে গা, তুমি একটু নিজের খেয়াল রেখো। আর আমার বাপের ঠিক মতো খাওয়াই, পুরা মানুষ
হ্যাঁ, তাহলে তো তিন বেলা খাইতে দিতে হয়।
নিজে তো খালি টিকটক মিকটক নিয়ে থাও।
এমন করে বলবা না, আমি টিকটক করতে ভালোবাসি।
তুমি যে বাড়ির বউ, তোমার কি দেখছো কেউ কইবো তুমি যে বউ?
আমি একজন প্রবাসীর বউ, সেটা ভুলে যেও না। আর আমি তো একটু টাকা পয়সা উড়াবো, তারপর টিকটক করবো, মেকআপ করবো, সারাদিন ভালো ভালো খাবো, ঘুরবো ফিরবো।
তারপরে তো সংসার একটা খেয়াল করতে হবে। তুমি ছেলের বউ, তুমি তো আর এবারে মেয়ে না।
ছোট ছেলে বিয়ে করাক, সমস্যা কি? উনি কাজ করবে, সমস্ত বাড়ির কাজ আমি করতে পারবো না।
বড়রা যে শোনো, যারা বড়রা যেমন করে ছোটরা দেখে দেখে ওই তাই শিখবি। দেখো না, আই বলবো কি বড় ভাবি কাজ করো না, আমি কাজ করবো তোর আর মারামারি লাগবে।
তো শিখুক, বড়দের দায়িত্ব একটু বেশিই থাকে। আমি না হয় দায়িত্ব হিসেবে পালন করবো এটা, টিকটক করানো।
এখন আমি তো মার্কেটে যাইতেছি, তুমি একটু খেয়াল রেখে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, 5-6 হাজার, শোনো, 5-6 হাজার টাকা লাগবে, একটা শাড়ি পছন্দ হয়েছে, অনলাইনে অর্ডার দিছি।
এই যে ভাবে যখন কোন কাজে গেছে, তোমার তো খালি গয়না গাড়ি, এই শাড়ি, এই আলতা সোনু, মানে আছেই একটা না একটা। আমি তো প্রবাস থাকি, মানে আমরা প্রবাস না যে টাকার একটা মেশিন মনে হয় তোমার কাছে।
আচ্ছা তুমি বিদেশ থেকে টাকা বাড়াইবা, আমি টাকা উড়াইবো, এটাই তো, আর কি কও?
তারপর আমরা তো মানুষ,
10টা না 5টা না, একটা মাত্র বউ। শুনো, বউ মানে প্রবাসে, যারা প্রবাসে থাকে, মানে তোমরা তোমরা দেশের বাইরে থাকো, অনেক টাকা ইনকাম করো, শীতের দিন হইলে সুকেসের ভিতরে রাখবা যাতে শীত না করে, আর গরমের দিনে ফ্রিজের মধ্যে উড়াই রাখবা যাতে গরম না করে, বুঝলা?
এর লেগে তো তোমার বাবা বিয়েটা দিছে আমার কাছে। কে লেগে দিছে বলো? বিদেশ থাকে টাকা কামায় লক্ষ লক্ষ টাকা।
তাহলে তো বুঝোই, তাহলে তো আমার শখ পূরণ করতেই হবে, তাই না?
আচ্ছা কাজ করি তাহলে, আসার সময় তাহলে ওই যে কোন দোকান শাড়ি দেখছিলে, তাহলে আমি মানমুনি নিয়ে আসার সময়।
অনলাইনে শাড়ি দেখছি, তোমার আনতে হবে না, আমি নিজে নিয়ে নিব, সমস্যা নাই।
আমি কোনোদিন অনলাইনে কিছু কিনলাম না, আমার বউ অনলাইন অল টাইম ডেলিভারি দিয়ে থাকে। আচ্ছা এক কাজ করো, ওই আমি যাই।
আচ্ছা যাও, টাকাটা তাড়াতাড়ি পাঠাই দিও।
বালুগুলোর ভিতরে এই পাতা, গাছের পাতা পড়ে বালুগুলো নষ্ট হয়ে যাইতেছে। বালুগুলো কইতাছি কয়দিন ধরে নিমু নিমু, আর সময়ই পাই না ঠিক মতো। দেখছি পাতা পড়ে দেখছি কি অবস্থা হয়েছে। ওই দিনের মধ্যে গাছের পাতা সব পড়ে গেছে। বালুগুলো নেওয়া লাগবে এখন। পাতা পড়ে
কি বেলা এত হয়ে গেল গা, কাজ করতে করতে 10টা বাজে গেল গা।
বৌমা এখনো খাবার নিয়ে এলো না, 11টা বাজে সারলো, এখনো কোনো খাবারের কোনো খোঁজ খবর নেই। কেন
কি হইছে এত বক বক করতেছেন কেন লেগা?
তুমি কি করতেছ? খাবার টাবার দিয়ে দেওয়া লাগবো না?
কি করতেছি দেখতাছেন না আপনার ছেলে বিদেশে চলে গেল, প্রবাসে চলে গেল, আর আমি একটু ঘুরতেছি, টিকটক করতেছি, ফেসবুক চালাইতেছি।
11টা বাজে গেল গা। তোমার তো খালি কাজ কাম ওই একটাই, টিকটক করা, খাওয়া দাওয়া, এই আর কোনো কাজ।
আপনাকে কত করে বললাম আপনার ছোট ছেলেটারে বিয়ে করে, আপনি তো তা করতেছেন, আপনি তো শুনবেন না। কারণ
ছোট ছেলে বড় ছেলের বিয়ে করাইছে তুমি, তুমি তো কাজ কাম, সংসারে তো কোনো দায়িত্ব নাই তোমার, সংসারে কোনো দায়িত্ব আছে? খালি টিকটক নিয়ে ব্যস্ত।
টিকটক করবো না, আমি আজকালকার যুগের মেয়ে, বুঝলেন?
আজকালকার যুগে মেয়ে বুঝতে পারছি তো, কিছু সংসারের তো কিছু কাজ কাম তোমাদের বুঝে নিতে হবে।
সেটা আমার মাথায় ধরবে না, ওইসব কাজ আমি করতে পারবো না। বাসায় অনেক কাজের লোক আছে, ওরা করবে, আমি পারবো না।
খাবার নিয়ে আসো, যাও খাবার নিয়ে আসো, কয়টা বাজে? 11টা।
পারলে যে খাই আসেন, নয়তো নাই।
আমার পোলাটা আসলে বিয়ে করা আমি ভুল করছি। টিকটক নিয়ে খালি এই মেয়েটা খালি টিকটক নিয়ে, ছেলের বউটা খালি টিকটক নিয়ে ব্যস্ত। এটা আসলে তোমার মতো এই এরকম বউ নিয়ে আমি ছাই খাইছি, বিয়া করায় ছেলেদের বিয়া করায় তো ছাই খাইছি।
ছোটটারে বিয়ে করে এখন গোবর খান।
মেয়েটা এক খাবারে খালি খাবার নিয়ে বউ, তাই খাবার নিয়ে সময় মতো নিয়ে আসতে পারে না, খুব খারাপ লাগে।
কি বন্ধু, কি এর how cow করতেছ?
আরে বন্ধু, হাও সকাল থেকে কাজ কাম করতেছি, এই পোলার বউটা কোনো খোঁজ খবর নাই, কোনো কি কাজ করতেছে নাকি খাবার টাবার 11টা বাজে গেল গায়ে, এখন কোনো খবরই নেই। কাজ করতে করতে যখন যান বাইরে যাইতেছে, পেটে কিছু নাই, 11টা বাজে।
আরে আরে ভাগ্য রে, তোর কাছে আমার শালিটা বিয়া দিলাম, সে গেল গা মইরা। এখন তোর ভাগ্যে যাও বউ জুটলো, ছেলের বউ, এও আবার ফ্যাশন করে, কি করে, টিকটক নাকি কি করে।
আরে ভাই কই না, মনে করছিলাম যে ছেলে বিয়া করাইতেছি এখন আমার কষ্টটা দূর হবে মনে হয়, কিন্তু এই ছেলের বউ খালি কি মোবাইলে কি টিকটক নাই কি কয়, এই টিকটক নিয়ে ব্যস্ত।
আর চিন্তা করিস না, তোর ছোট ছেলে আছে না, ছোট ছেলেটারে আমি একটা গ্রামের মধ্যে, একবারে গ্রামের মধ্যে ভালো করে বিয়া করাই দিব, আর তোর দুঃখ থাকতো না।
আছে ভালো মেয়ে আছে,
তখন আছে এরকম মেয়ে আছে, শুধু কাম করবো আর কিছুই করতো না, খালি ঘরে বইয়া খালি কাম করবো, কত কাম দিবি খালি কামই করবো।
আমি আসলে বড় ছেলে
তোর এই মডেলিং মডেলিং মেয়ে এগুলো দিয়ে তোর সংসার চলে না।
না, সংসার এগুলো আসলে মেয়েটা খালি বেড়াটা 11টা কোনো রান্না বান্নার কোনো খোঁজ খবরই নেই কে।
তখন বেলা বাজতেছে 11টা 12টা, অন তোর খাওয়ানোর বলে নাস্তারই খবর নাই।
সকাল থেকে আমি কাজ করতেছি,
এই যে দেখলাম সকাল থেকে তুই কাজে লাগিয়ে রইছস, অথচ হ্যাঁ গো কোনো খবর নাই, দরকার নাই।
না কোনো খবর নেই। এই পুরো বড় ছেলেটা বিয়া করে আসলে আমি এখন পৃথক করে দিয়ে দেবো, আর ওর মতো করে খাকগা।
আর এই হলো অবস্থা, বিদেশে গেলে গে বউ থুইয়া বউ গো কোনো কন্ট্রোল থাকে না, বউয়েরা যার যার ইচ্ছা মতো চলে, ফ্যাশন করে, কি করে না করে। ওই শ্বশুরের কিছু বলতে গেলে ওই ফোন করে লগে লগে জানাইয়া দেয়, জানাইয়া দিলে পরে শ্বশুর ছেলে কি করে, বাপ মা ভুইলা যায়।
আরে ভাই তাহলে ই করো, ওই যে ছোট ছেলেটা বিয়ার জন্য একটু তুমি হয় হয়।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি ওইটা ব্যবস্থা করতেছি, ছোট ছেলেটা আমি ব্যবস্থা করতেছি, আমি একদম গ্রামের থেকে একটা ভালো একটা মেয়ে বিয়া করাই দিব, তখন তোমার ভাত সময় মতো খাইতে দিব, তোমার সেবাও করব।
আচ্ছা ঠিক আছে, জানুয়ারির মধ্যে তুমি একটু ভালো একটা মেয়ে আমি খোঁজা ভালো করে একটা খুঁজা ভালো একটা মেয়ে বিয়া দিলে আমি
হ্যাঁ হইলো, তুমি চিন্তা করো না, তুমি এই বউ দিয়ে তোমার চলতে হবে।
তাহলে একটু আমার ছেলেটার জন্য একটু দেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একদম করা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।